সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে মঙ্গলবার, বিখ্যাত পাবনা অরোনখোলা হাট, হাটের সবচেয়ে বড় এখন পর্যন্ত আসা সবচেয়ে বড় গরুটা দেখছি নিয়ে আসছেন একজন চাচা। কথা বলবো চাচার সাথে, জানাবো এটা দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে এখন পর্যন্ত হাটে আসা সবচেয়ে বড় গরুটা দেখছি আপনার।
জি।
কি জাতের এটা?
ফিজিয়ান।
ফিজিএম।
ফ্রিজিয়ান। কয় মাস বয়স হবে এটার? মানে দাঁত কয়টা?
এটা 4 দাঁত হয়ে গেছে।
4 দাঁত।
জি
2.5 বছর তো পার হয়েছে তাহলে।
জি।
বিশাল সাইজের গরু।
হ্যাঁ না, এটার গায়ে আর কত আছে?
কয় মণ মাংস ধরে নিয়ে আসছেন এটা?
15 মণ ধরেন।
আপনি ধরছেন 15 মণ।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 450, 4.5 লাখ হয়েছে,
4.5 লক্ষ টাকা। দাম হয়েছে 400 ভেঙে না 400 উপরে?
400 ভাঙা।
400 ভেঙেই বলছে।
জি।
কি মনে হচ্ছে আজকের বাজারে কত দামে বিক্রি হতে পারে?
এখন কত দূর হবে না, টার্গেট আমি ধরেন আমার 380।
380 টার্গেট। আপনি ধারণা করছেন 15 মণ মতো মাংস হতে পারে।
জি।
দর্শক, বিশাল সাইজের একটা গরু আমাদের এই আঙ্কেল নিয়ে আসছেন। এই বড় গরুর কি বাজার 25-26 হাজার টাকা মন নাকি?
কম কম। জি।
অনেক বেশি বড় হয়ে গেলে। আর 4-5 মনের গুলো 27-28।
অনেক 27 28।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখলাম একটি বিশাল গরু। আরো একজন চাচা, কি ব্যাপার মুরব্বী চাচারা কি বড় বড় গরু নিয়ে আসে নাকি?
হ্যাঁ,
এটা কাটাই গরু না রাখি গরু?
এটি বাড়ির পোষা গরু রে বাবা রে।
আপনার বাড়ির পাড়া? কতদিন পেলেছেন এটা?
এই এক বছরের বেশি গাড়ির বাছুর তো, বাড়ির গায়ের বাছুর, আর মাও বিরাট।
মানে একদম গাভীর পেটের বাচ্চা রেখে দিয়েছেন, দাঁত হয়ে গেছে নাকি? তাহলে 2 বছর হয়েছে কাকা, এটা 2 বছর একটু পার হয়েছে।
হ্যাঁ, 2 বছর পার হয়ে গেছে।
এটার আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো 310, দাম বলছে 250 ভাঙি।
250 ভাঙতে বলছে। দর্শক, বিশাল সাইজের এই গরুটা আমাদের আঙ্কেলকে 250 ভেঙে দাম দিচ্ছে। মোটামুটি দাম চেয়েছেন 310। চাচার বাসায় পালা একটা গরু, 2 দাঁত বয়স। এটা আপনারা চাইলে খামারে পালতে পারবেন, তবে কাটাইয়ের জন্য নিলে সবচেয়ে ভালো হয় নাকি কাকা? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আরো একটা বিশাল সাইজের গরু দেখছি, একজন চাচা নিয়ে আসছেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, এই মুরব্বী মানুষেরা এত বড় বড় গরু নিয়ে এসে কেন?
মুরব্বী, আমি মুরব্বী হই নাকি? মুরব্বী আর বয়স বেশি আগে নাই, কেবল 63 বছর বয়স।
বেশি হয় নাই?
মুরব্বী, হ্যাঁ মুরব্বী হয়ে গেছি আমি এখন।
63, এই যে দেখেন 63 বছরের ইয়াং যুবক।
তোমার মতো ছেলেকে আশা মারি ফেলতে পারি আমি।
আরে শর্মা।
হ্যাঁ হ্যাঁ বাপ, না 6টা নিয়ে আইছি, এখানে একটা আর ওখানে 6 5টা।
তো চাচা একটাই নিয়ে এসছেন? এখানে কয়টা আছে? ও, মানে ওগুলো একটু ছোট সাইজের।
না ওগুলো বড়, ওগুলো 2 লাখের উপরে, এটি 2 লাখের মেলা উপরে কিনা।
হ্যাঁ, আর এটা কয় লাখের উপরে? কিনাই 2 লাখের মেলার উপরে, 2,40,000।
হ্যাঁ দাম কত? 40। হ্যাঁ
আপনি কত ধরে রেখেছেন?
আমি ধরে রাখি 60।
2,60,000।
হ্যাঁ
তো এখন মোটামুটি কয় মণ ওজন হবে এটা?
এটা কোনো ওজন 10 মণ।
10 মণ ওজন ধারণা করছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কি 26,000 টাকা মণ আপনার আশা
26,000 মণ গোস্ত পাওয়া যাচ্ছে বাংলাদেশে।
পাওয়া যাচ্ছে না?
আমার ওই কষাই তো বাংলাদেশে 28,000 টাকা মণ।
আর আপনি বিক্রি করছেন কয় টাকা মণ তাহলে?
আমি বিক্রি করতেছি 750 টাকা কেজি, 750 টাকা কেজি আমার এখানে।
26.5, 27, 750 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দর্শক এ চাচা 260 ধরেছেন এই গরুটা, সেক্ষেত্রে 240 পর্যন্ত দাম চলে এসছে।
হ্যাঁ,
এখনো হাট সেবাও জমে ওঠেনি। আমরা আশা করি চাচার চাওয়া দামে বিক্রি হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, উপরে আল্লাহ আছে।
উপরে আল্লাহ আছে। ধন্যবাদ চাচা।
হ্যাঁ।
দর্শক আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। দর্শক আমরা একজন বিশাল ব্যবসায়ীকে পেয়েছি। বড় গরু মানুষ নিয়ে আসে একটা দুইটা, আমাদের এই ভাই নিয়ে আসছেন 5টা। ভাই আপনার চেহারাটা একটু দেখাই। ওয়ালাইকুম সালাম। কতদিন থেকে ব্যবসার সাথে জড়িত?
14 বছর।
14 বছর, মানে একদম শুরু থেকে এই পেশা। তো মোট 5টা করে এসছেন, সব এখানে আছে?
জি ভাই, জি ভাই,
কোন 5টা? এই যে এটা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটি করজ জাতের ভাই।
আপনাদের এখানে যা গরু আছে সব কাটাই গরু নাকি?
জি জি, কাটাই।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
কোনটা? এটা 9 মণ ওজন।
9 মণ ধরে নিয়ে আসছেন। এগুলো কি ফুটবলের মতো গরু নাকি?
জি জি,
অনেক ওজন হয়, হাইট টাইট কম কিন্তু ওজন খুব।
ওজন খুব।
দাম কেমন রাখছেন এটার?
এটা 225 কাটছে ভাই।
225 কেটে দিয়েছেন।
জি
দর্শক 9 মণ ওজন ধারণা করছেন, 225 কেটে দিয়েছেন। আজকে কি বাজার একটু কম?
জি ভাই, আছে একটু কম।
একটু কম। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা? এটা তো হাড্ডি সার মনে হচ্ছে একটু, তবে এগুলো কাটার উপযোগী হয়ে গেছে।
জি, সব 4 দাঁত ভাই।
এটার কত দাম চাচ্ছেন?
এটা 65 200।
265 কেটে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে গরু খুব বেশিক্ষণ থাকে না। দর্শক দেখতে পাচ্ছেন দাম হচ্ছে। দর্শক ভাই একটু ব্যস্ত হয়ে গেছে, আমরা আপনাদেরকে অন্য কোনো গরু দেখাই। এই পাশে বহুত গরু আছে। এটা আপনার?
হ্যাঁ চাচা,
এটার দাঁত হয়েছে?
দাঁত মনে হয়নি।
হয় নাই। এ কাটার গরু নাকি?
হ্যাঁ,
দর্শক এগুলো অনেক মোটা সোটা হয়ে গেছে, কাটার মতো গরু, দাঁত এখনো হয় নাই। কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
9 মণ 9.5 মণ ধরে যাইছি।
9 থেকে 9.5 মণ ধরছেন।
হ্যাঁ,
বেচা কেনার দাম কেমন গেছে?
বেচা কিনা দাম চাইছি 70, 2,70,000।
2,70,000 দাম চেয়েছেন। কেউ কি দাম বলেছে এখনো?
ক্রেতা বলেছে 15 বলে, 215।
215 পর্যন্ত বলে। আপনার গরুটা নিয়ে আসা সর্বোচ্চ 5 মিনিট হয়েছে।
5 মিনিট হয়েছে, 5 মিনিট হয়নি।
আপনাদের এখানে প্রচুর বড় বড় গরু ক্রেতা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কি মনে হচ্ছে আজকের বাজার, কি ভালো না মন্দ?
আজকে বাজার ভালো, ভালো আছে, সব বাজার বেশ ভালো আছে।
ভালো আছে। শবে বরাতের বাজার বেশ ভালোই আছে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই হাটে বেশ ভালো ভালো কাটাই গরু, বড় সাইজের গরু পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন। পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট, প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।